আসসালামু আলাইকুম। সম্প্রতি আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও কন্টেন্ট বা পোস্ট দেখতে পাই, যেখানে আছে যে এই পৃথিবীতেই ভাই বোনের শেষ দেখা, এটা হবে না আর কখনো, পৃথিবীতেই ভাই বোনের শেষ দেখা। আসলে এটার সত্যতা কতটুকু, এটা কি সত্যি নাকি মিথ্যা, এ বিষয়ে কোরআন হাদিস কি বলে, আমরা আজকে সেটিই জানব। আচ্ছা, প্রথমত আসি যে আমরা কেয়ামতের ভয়াবহতা হচ্ছে অনেক। সেদিন আসলে কেউ কাউকে চিনবে না। আমরা অনেককে শুনেছি যে মা তার ছেলেকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, মাকে চিনবে না, চিনতে পারবে না। আসলে কেয়ামতের ভয়াবহতা অনেক, সেদিন সবাই নিজের আমলের চিন্তা করবে। এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন সূরা আবাসায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, তার বাবা, মা, স্ত্রী, সন্তানদের থেকেও পলায়ন করবে। আসলে মানুষ এখানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি এই আয়াতের অপব্যাখ্যা করছে মানুষ। মানুষ যেভাবে বলছে, মানুষ তার পরবর্তীতে কেয়ামতের দিন যে মানুষ তার ভাইয়ের সাথে অথবা ভাই বোনের দেখা হবে না আর কখনো, বিষয়টি এমন নয়। বিষয়টি হচ্ছে যে কেয়ামতের দিনের ভয়াবহতার জন্য মানুষ তার ভাই বোন থেকে পলায়ন করবে, সবাই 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 থেকে নিজের ইয়ানাফসি করবে, সবাই নিজের আমলের চিন্তা করবে, সবাই নিজের চিন্তা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে মানুষ যখন জান্নাতে যাবে তখন সে তার আত্মীয়, নিজের লোকদেরকে সে তার জান্নাতে তার সাথে প্রবেশ করবে। তো এখান থেকে স্পষ্টত হয় যে মানুষ যদি ভালো কাজ করে দুনিয়াতে, তাহলে সে যখন জান্নাতে যাবে তখন তার সাথে তার ভাই বা বোন বা আত্মীয় স্বজন তার সাথে যাবে, দেখা হবে ইনশাআল্লাহ। তো সেই বিষয়ে আমরা আসলে কোরআনের এই আয়াতের অপব্যাখ্যা করব না ইনশাআল্লাহ। আর আমরা যেটা শুনছি ফেসবুক মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা শুনছি যে ভাই বোনের দেখা হবে না এই দুনিয়াতে, ভাই বোনের শেষ দেখা, এটি আসলে ভিত্তিহীন। কোরআন হাদিসে এই বিষয়ে কোনো কিছু বলা হয়নি। ধন্যবাদ।